আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কসমেটিক ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে লাকি সেটের একটা কম্বো দেখাবো, এটি দেখানোর জন্য ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কম্বোটার কাজ কি কি হবে?
এই কম্বোটার কাজ হচ্ছে ভাই, এটা হলো একটা পার্লার টাইপের ক্রিম, এগুলো পার্লারে বেশিরভাগ তৈরি করা হয়।
আচ্ছা
এটা হলো গিয়ে আপনার 12টা আইটেম দিয়ে একটা ক্রিম তৈরি করা হয়, যেটাতে আপনার মেস্তা, কালো দাগ বা যে কোনো চেহারা, যে কোনো ব্রণ, মেস্তা সবগুলোই দূর হবে।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হলো এটা ফর্সার কাজের মেন কাজ হবে ফর্সা, পাশাপাশি যদি ব্রণ থাকে, ব্রণের দাগ থাকে, মেস্তা থাকে, সেগুলো সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ফর্সাটা ধরে রাখবে তো নাকি টেকসই হবে?
হ্যাঁ অবশ্যই, এটা তো এই কারণে এটা আপনার ওই পাকিস্তানি ক্রিমের মতো না, এগুলো আপনার একটা সব এই 12টা আইটেম মিলে একটা লাকি সেট বলে এটা, সেটা নাম হলো।
আচ্ছা, 12টা পিসের লাকি কম্বো।
হ্যাঁ এখানে দেখেন আমি বলি, একটা সিরাম আছে, তারপর ভিটামিন ইয়া আছে, ক্যাপসুল আছে, একটা অ্যাক্টিভ আছে, পপ আছে, শার্লি আছে, রিভাইভ ইয়া ক্রিম আছে, আরসি আছে, ফ্যান লাভলি, ব্যাটনোব্যাট এন সি, মিরাকেল আর হলো ক্লোবজি।
হ্যাঁ, ক্যাপসুল আছে, আর সবগুলোই তো অথেন্টিক এবং ভালো মানেরই দেখতেছি সবগুলো।
টোটাল 12টা। এগুলো সবই ভালো মানের, এখানে লোকাল কিছু নাই ভাই, এখানে সবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ফেসের জন্য এটা হলো গিয়ে আপনার যদি ভালো করে বানাতে পারেন, এটা আপনি মিনিমাম 9 থেকে একজনে ইউজ করলে মিনিমাম 9 মাস চলে যাবে, অনায়াসে 9 মাস চলে যাবে।
9 মাস। আচ্ছা আচ্ছা, একজনের জন্য
আর এটা পার্লারে বিক্রি করে আপনার ছোট কৌটা দিয়ে, কৌটা 300 টাকা বা 350 টাকা কৌটা নেয়, এক মাসও যায় না।
ওটা এক মাসও যায় না আমার।
অনেকে এটা জানে না, পার্লারের মহিলারা কিন্তু এগুলো নিয়েই বানায় বিক্রি করে আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকেই নেয়।
হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে এগুলো বিক্রি করবে, এগুলো তো আলাদা জায়গায় পাবে না।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো এটা আমি এটা বানানোর যা যা লাগবে এখানে সবই আছে, আমি বলে দিই, পরিচিত করে দেখুনটা কিভাবে ইউজ করবে, ব্যবহার করবে।
জি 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 জি, কোনটা কোন কাজে লাগবে?
হ্যাঁ এটা হলো শার্লি, এই লাকি সেটের সর্বপ্রথম কাজই হলো শার্লি।
শার্লি মানে এই সেটের হার্ড, মানে বলা চলে এই সেটের হার্ড, মানে এটা ছাড়া হবেই না।
এটা ছাড়া হ্যাঁ এটা হার্ড বলা হয়, হ্যাঁ হার্ডই বলা যায়, হবে না এই শার্লি মানে ক্রিমি হবে না।
আচ্ছা, শার্লিটা লাগবে, ওকে
এটা পড়বে, এটা আমি দাম বলে দিই সিঙ্গেলে, আমি একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে, ঠিক আছে ভাইয়া?
ওকে,
তো এটার প্রাইস হচ্ছে আপনার, আমি অরিজিনালটা চিনি আর দেখায় দিই, অনেকে বলে যে ভাই সবাই তো দেখায় কিন্তু অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা চিনবো কিভাবে, সেটাই আমি যে কেটে দেখাই, এটা ইনটেক থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা, একটু দেখায় দিই দর্শক বন্ধুরা আপনাদের সুবিধার্থে।
লোকাল একটা রাখছি, দোনোটাই রাখছি, একটা লোকাল রাখছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কি অরিজিনালটা, দেখেন
ওকে ওকে, একদম অরিজিনাল দেখেন, একদম মিল্কি কালারটা আসবে, হ্যাঁ একদম দুধের মতো।
এটার ফ্লেভারটাই যারা ইউজ করে বা যারা সবসময় এগুলো তৈরি করে তারা এটা বুঝতে পারবে।
আচ্ছা,
এই ফ্লেভার এই 1988 সাল থেকে যে ফ্লেভার আছে সেই ফ্লেভারই হবে।
একটা জন্মলগ্ন থেকেই
আর যেটা কম দামিটা, অনেকে কম দাম ডুপ্লিকেটটা, সেটাও দেখাই, দেখতে সবই সেম দেখা যাবে, আমি
এটা ডুপ্লিকেটটা যেটা পাশাপাশি, আচ্ছা আচ্ছা, মানে এই বাহিরের যে মনোগ্রামটা আছে বা কাভারটা আছে, এটা দেখে কোনো চেনার উপায় নাই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, দেখেন।
চেনার উপায় নাই। যে কপিটা দেখেন,
ওকে, তো ভিতরের জিনিসটা বা সেন্টটা দেখেই বুঝতে হবে।
ভিতরের জিনিসটা আপনি এমনি দেখতে পারবেন,
আচ্ছা দেখেন, এটা কিন্তু একটু মানে অনেকটাই সাদা, চুনা পাথরের মতো, আর এটা হচ্ছে একটু হালকা একটু অফ হোয়াইটের মধ্যে হবে অরিজিনালটা।
অনেকটা সাদা চুনা পাথরের মতন সাদা অফ হোয়াইট, আর এটা হলো ক্রিমি টাইপের হয়ে যাবে, আপনি মিশালে মিশে যাবে।
আচ্ছা, ক্রিমি টাইপের।
আর এটা ওরকম হবে না, এটা আঠা আঠা থাকবে এটা।
ও মানে এটা স্কিনের সাথে মিশবে না যেটা ডুপ্লিকেটটা, আর যেটা অরিজিনালটা স্কিনের সাথে মিশে যাবে সহজেই।
হ্যাঁ ডুপ্লিকেটটা, এটা কোনো সাইড দিয়ে এটা মিলবে না। আপনি দেখেন বক্স দেখে, অনেকে বক্স দেখে বলে যে ভাই ওটা তো ওনারা একই দিচ্ছে, দেখেন বসে কিন্তু আপনি ধরতে পারবেন না, ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, কেমন ধরতে পারবেন না দেখেন। আচ্ছা আচ্ছা,
যারা ক্রিম বানায় বা চিনে তারা একমাত্র ধরতে পারবে।
ওকে, যারা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে।
এগুলা আপনার কম দামি, এগুলো আপনি 350 টাকা পেয়ে যাবেন, লোকাল বাজারে 350 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর অরিজিনালটা নিলে আপনার সর্বনিম্ন 500 টাকা পড়বে, 500 টাকা পড়বে অরিজিনালটা।
আচ্ছা, 500 টাকা না? ওকে, তো ভালো জিনিসের দামটা একটু বেশি হয়ে থাকে, ঠিক আছে।
এটা বোঝানোর জন্য আর কি এটা দেখালাম, এটা আমি বিক্রি করি না, এটা আনছি দেখানোর জন্য শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বোঝানোর জন্য। ওকে,
তো এটা হলো কি আপনি স্টিলম্যান, এটা আছে। তারপরে আরসি, আমি দামটাও বলে দেই, একসাথে কাউন্ট করা হয়ে যাবে,
স্টিলম্যান আরসি। হুম হুম, একসাথে কাউন্ট করেন, দেখেন যে টোটাল প্রাইসটা কত আসে, আর আমরা যদি কম্বোটা নেই সেক্ষেত্রে কত আসবে।
ডিসকাউন্টও দিয়ে দেবো না, ঠিক আছে। আচ্ছা, এটা সিঙ্গেল যদি নেন তাহলে পড়বে আপনার 550 টাকা,
550 টাকা পড়বে সিঙ্গেল প্রাইস হচ্ছে স্টিলম্যান।
550 টাকা স্টিলম্যানটা।
ওকে,
তারপরে লাগবে আপনার আরসি ক্রিমটা, এটা বর্তমান হচ্ছে আপনার 130 টাকা বর্তমান প্রাইস আরসি ক্রিমটা।
আরসি ক্রিম। আচ্ছা, আরসি ক্রিমটা। ওকে,
তারপর পপ ক্রিমটা পড়তেছে, পপ ক্রিমটা পড়তেছে আপনার 120 টাকা, আগের প্রাইসই আছে এটা।
পপ ক্রিমটা 120 টাকা। ওকে, অ্যাক্টিভ creem.
তারপরে একটা অ্যাক্টিভ, এটা বাংলাদেশি, এটাও ভালো অনেক ক্রিম, এটা রেগুলার অনেক মেয়েরা রেগুলার ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
এটাও লাগে আপনার 100 টাকা, এটা গায়ে রেডি আছে আপনার 100 টাকা, বাড়লে বাড়তি রাখবো, কমলে কমতে রাখবো, 100 টাকা।
ও 100 টাকা। আচ্ছা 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 আচ্ছা, যখন যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটা দেওয়া হবে।
তারপর হচ্ছে আপনার একটা দেশি fan lovely, fan lovely আপনার 160 টাকা, এই যে লেখা আছে, আমি কিন্তু বেশি ধরবো না, যা আছে তাই, এটা রেগুলার যেটা সেটাই রাখতেছি।
fair and lovely 160 টাকা। হুম, আচ্ছা আচ্ছা, রাইট, এটা এমআরপি রেট।
হ্যাঁ, তারপরে আছে আপনার একটা রিভাইভ ক্রিম, রিভাইসের ক্রিমের দাম হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
রিভাইস ক্রিম 350 টাকা। ওকে, ব্যাটনোবেট এন্ড ইন্ডিয়ানটা।
তারপরে ব্যাটনোব্যাট এন, এটা হলো ইন্ডিয়ান, এটা পড়তেছে আপনার বর্তমানে 150 টাকা, মাল নাই দেখা আসতে পারে না দেখে দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ইনপুটটা কম দেখা।
হ্যাঁ, তারপরে এটা পড়তেছে আপনার 170 টাকা, এটা হলো সি, ব্যাটনোব্যাট সি, এটাও ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, 170 ভিটামিন সি। আচ্ছা,
এই যে এগুলো সব ইন্ডিয়ান। এটা হলো মিরাক্কেল, এটা পড়তেছে আপনার 220 টাকা, এটাও ইন্ডিয়ান।
মিরাক্কেল, এটা হচ্ছে মিরাক্কেলটা 220 টাকা। আচ্ছা, তারপর যেটা আছে
তারপরে আছে আপনার ক্লোবজি, হ্যাঁ ক্লোবজি আছে, এটা আপনার পড়তেছে 170 টাকা।
ক্লোবজি। আচ্ছা, ক্লোবজি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অরিজিনালটা আমি দেখাই দিই, এটা ডুপ্লিকেটটা পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম,
এই যে এখানে একটা লোগো আছে, দুটা লোগো আছে, তিনটা লোগো আছে, এটা অরিজিনালটা লেখা আছে।
আচ্ছা, এই যে এখানে এখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে, হাতে নিলে বুঝতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের কম্বোটা।
কম দামে কিন্তু আছে না, আরো আছে, এই যে ক্যাপসুল আছে, এই ভিটামিন ক্যাপসুল, এটা পড়তেছে আপনার আচ্ছা 5টা 20 টাকায় রাখলাম,
ও, আবার ভিটামিন। আচ্ছা, এটা গিফটই করে দেন, আবার 20 টাকা কি দরকার?
এটা গিফট হিসাবে, এটা ডিসকাউন্টই যাবে গা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট চলে যাবে
তারপরে একটা সিরাম আছে, এটা আপনার 120 টাকা, এটা কিন্তু ভিটামিন সিরাম বিসি, হ্যাঁ এটা হলো 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, বিসিসি সিরাম যেটা, আচ্ছা আচ্ছা, 120 টাকা। টোটাল আসলো কত তাহলে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস যদি আমরা বাজার থেকে কিনতে যাই?
সিঙ্গেল সিঙ্গেল যদি আপনি নেন, আপনি যদি সিঙ্গেল কিনতে চান 2260 টাকা পড়ে,
আচ্ছা, 2260 টাকা। ওকে, ঠিক আছে, এই হচ্ছে আমাদের টোটাল কম্বো।
60 টাকা পড়ে।
যারা সিঙ্গেল সিঙ্গেল নেন তাদের প্রাইসটা, আর যারা একসাথে নিবে, ঠিক আছে, সেক্ষেত্রে কত পড়বে?
জি, যারা একসাথে কম্বো প্রাইসটা নেবে তাদের কাছে রাখবো 1650 টাকা, তাহলে আপনার 610 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন,
মাত্র 610 টাকা ডিসকাউন্টে প্রাইস হচ্ছে 1650 টাকা।
1650 টাকা।
আজকে এই কম্বোটা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
ভাইদের স্টক থাকা অবস্থায় রেটটা কিন্তু এটাই থাকবে, পরবর্তীতে আবার রেটটা বাড়তে পারে, ঠিক আছে।
হ্যাঁ বাড়তেও পারে। আর যারা বলে যে ভাই শার্লি, এখানে তো শার্লি ইউজ করা যায়, ভাই শার্লি যদি আলাদা লাগে সেটা আলাদা নিতে হবে, কেন এই শার্লি অনেক দাম বেড়ে গেছে।
আর শালিটার দামটা একটু বেশি, এটা হচ্ছে আচ্ছা এই সেটে নাই, কেউ যদি এক্সট্রা ভাবে নিতে চান দেখিয়ে দিলাম, এক্সট্রা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ আলাদা এই সেটই নেই, আপনি যদি বলেন যে এক্সট্রা দেওয়া যাবে, এক্সট্রা যদি এটা নেন তাহলে এটা পড়বে আপনার 250 টাকা। তাহলে 1650 আর হলো 250, তাহলে আপনার 2900, 1900 টাকা পড়ে যদি এটা সহ নেয়, এটা সহ নেয় 1900 টাকা নেয়, 1650 টাকা,
250 টাকা পড়বে, 1900 টাকা বরাবর। আচ্ছা, শালি সহ 1900 টাকা, আর শালি ছাড়া হচ্ছে 1650 টাকা। আর যদি আপনারা শালি ছাড়া এটা কম্বোটা কিনতে চান সেটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কিনলে 2260 টাকা, আর কম্বো নিলে আজকে প্রাইস থাকছে মাত্র 1650 টাকা, আর শালি দিয়ে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকা।
1650, 2260 টাকা।
তো দর্শক যে যেভাবে নিতে চান ভাইয়াকে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
জি জি।
তো আমাদের অর্ডারের প্রসেসটা যদি বলতেন ভাইয়া।
অর্ডারের প্রসেস হচ্ছে ঢাকায়, আপনারা যদি ঢাকায় মানে দোকানে আসতে চান সেই ক্ষেত্রে আপনার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান।
আচ্ছা
এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যদি যারা বলেন যে ভাই আমরা ঢাকায় আসতে পারবো না বা আমি আসতে পারছি না, হোম ডেলিভারি দেন, সেই ক্ষেত্রে আপনারা শুধু ডেলিভারি চার্জটা পে করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, সিটির ভিতরে, ঢাকা সিটির বাইরে 150 টাকা, যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। দর্শক স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বার ছাড়া কমেন্টসে গিয়ে কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করবেন না, কোনো লেনদেনও করবেন না।
না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইদের স্ক্রিনে দেখানো যে না, আচ্ছা এই নাম্বার স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব ধরনের সুবিধা দেওয়া আছে।
জি
কেউ যদি সরাসরি আসেন সেক্ষেত্রে Dhaka Demra staff quarter Haji Hossain plaza, এখানে এসে নেমে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি, staff quarter দ্বিতীয় তলায়। জি।
এভাবে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইদের এখানে কসমেটিকের যাবতীয় A to Z যে কালেকশনগুলো রয়েছে, বিয়ের সাথে যে কেনাকাটাগুলো থাকে এগুলো কেনাকাটা করতে পারেন। এখানে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।